এরে যুবক, অন্তরটাকে বড় বানা, মানুষের বুকে লাগানোর গুণটা অর্জন কর। লাথি মারার গুণ তো মদিনার গুণ না, গালি দেওয়ার গুণ তো মদিনার নবীর গুণ না, গালি না দেওয়া মদিনার গুণ। লাথি না দিয়া বুকে লাগাবি মদিনার আদর্শ। এই জমিনে জান্নাতের টিকিট পেয়েছেন দশজন সাহাবা। আবু বকর জান্নাতের টিকিট পেয়ে মরণ পর্যন্ত শুধু কান্নার আওয়াজ, আমি আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো, কেমনে হিসাব দিব। ওমর কানতেছেন, ওসমান কানতেছেন, ওই অন্ধকার কবরে আমি কেমনে একা থাকবো। হযরত আলী কানতেছেন, রাতের গভীরে কান্নার আওয়াজ, নবী কান লাগাইয়া নজর করে দেখেন আবু বকর তাহাজ্জুদে কান্না করে। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, এরে আম্মা জান, ওই জাহান্নামী নারী এমন কোন গুনাহ নাই করে নাই। রাস্তা দিয়া চলতেছেন, হঠাৎ করে নজর করে দেখে রাস্তার কিনারায় একটা কুকুর পানির পিপাসায় জিহ্বা বের করে কাঁদতেছে। জাহান্নামী গুনাহগার নারীটার অন্তরে মায়া হলো, দৌড়াইয়া গেল পানি আনার জন্য, কিন্তু কোনো পাত্র নাই। ওই গুনাহগার নারীটার পায়ে ছিল চামড়ার মুজা, মুজাটা খুলে পানি নিচে হাতের নাগালে পায় না, মাথায় ছিল ওড়না লাগানো, ওড়নার মাথা মুজার সাথে গিরা লাগাইয়া এরপরে কূপের থেকে পানি উঠাইয়া কুকুরকে পান করাইয়া দিল। সাথে সাথে গাইবি আওয়াজ, মদিনার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম শুনো, এত বড় গুনাহগার বান্দিটা শুধু কুকুরকে পানি পান করাইল আমার আল্লাহর মোহাব্বতের জন্য। পানিটা পান করানোর সাথে সাথে গাইবি আওয়াজ, ও জাহান্নামী গুনাহগার, তোর জীবনের সব গুনাহ মাফ করে দেওয়া হলো। আজ আমার সমাজে হাজারো মুসলমান নামাজ কায়েম করে, নামাজ পড়ে, অথচ গুনাহ ছাড়ে না। নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে বেপর্দায় চলে, আছে না নাই? অথচ আল্লাহর ওয়াদা, নিশ্চয়ই মানুষ গুনাহ থেকে বাঁচবে কেমনে? কয় নামাজ তাকে গুনাহ থেকে বাঁচাবে। ইন্না তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কোনো সন্দেহ নাই, সমস্ত পাপের থেকে বাঁচাইয়া রাখার একমাত্র মাধ্যম হলো নামাজ। প্রশ্ন বড় জটিল, মুসলমান আর বেঈমানের ভেতরে ব্যবধান হলো নামাজ। মদিনার নবী বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর বেঈমানের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। প্রশ্ন বড় জটিল, মুসলমান কেন নামাজ পড়ে না, নামাজিরা কেন গুনাহ ছাড়ে না? মুসলমান কেন নামাজ পড়ে না, নামাজি বান্দা কেন গুনাহ ছাড়ে না? নামাজ পড়বে, গুনাহ থেকে বাঁচবে, কিন্তু নামাজ পড়িয়া মিথ্যা কথা বলবে কেন? নবমুসলিম রহমতুল্লিল আলামিনের হাতে একজন নবমুসলিম নতুন মুসলমান হলো। নবীজি বললেন, ঈমান আনার পর প্রথম দায়িত্ব আপনার নামাজ আদায় করবেন। নবমুসলিম নামাজ আদায় করা শুরু করলো। কিছুদিন পর নবীর কাছে অভিযোগ দিলেন ভিন্ন কয়েকজন সাহাবা, পয়গম্বর, অমুক নবমুসলিম নামাজ পড়িয়া বাইরে গিয়া গুনাহ করে। নবীজির আদাত, কোনো অভিযোগ শুনলেই কোনো আওয়াজ দিতেন না। একবার বলার পরে, দুইবার বলার পরে, তিনবার বলার পরে নবী তার জবাব দিতেন। একবার অভিযোগ দিলেন, কোনো আওয়াজ নাই। দ্বিতীয়বার আবার অভিযোগ দিলেন কিছুদিন পরে, এবারও কোনো আওয়াজ নাই। এই মোবাইল বরদোয়া দিমু তোদের জন্য, দিলে কিন্তু সাইজ হয়ে যাবি, কারণ আমার আমিন কবুল না হইলেও এই ময়দানে বহু আমিন কবুল হনেওয়ালা লোক আছে। গুনাহ ছাড়বি না, তোর বাপের লাগে মান্নত করে আইছো যে আকাম কইরা জাহান্নামে যাবি। এতবার বলার পরেও কি লজ্জা হবে না? ভাইরা আমার, ছোট ছোট বাচ্চার হাতে মোবাইল, এর মা এর বাবা বলে দায়িত্বশীল মা বাপ। সন্তানকে ধ্বংস করার জন্য আর কি দরকার? আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। পয়গম্বরকে তৃতীয়বার যখন অভিযোগ দিলেন, নবমুসলিম নামাজ পড়ে বাইরে গিয়া গুনার কাজ করে, অভিযোগটা কতবার হলো?
বলেন। নবী এবার জবাব দিলেন, লম্বা চওড়া কথা না, নবীজি কথা বলতেন সংক্ষেপ, তার ব্যাখ্যা হতো অনেক বড়। নবী অল্প কথায় বলে দিলেন, সাহাবায়ে কেরাম কিছুই বলবেন না, তার নামাজ যেদিন ঠিক হয়ে যাবে সেদিন সে গুনাহমুক্ত হয়ে যাবে। মকুন সুসুতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিনা আল্লাযীনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহারা ইয়াদকুন গৌর কুন্দর মানি আজ দিল সাদিকুন। ভাইরা আমার, নবী জবাব দিলেন অল্প কথায়, যেদিন নামাজ ঠিক হবে সেদিন গুনাহমুক্ত হয়ে যাবে। তাহলে নামাজ পড়িয়াও গুনাহ করে, কারণ কি বুঝলেন? কি বুঝলেন কারণ? নামাজ ঠিক, নামাজ ঠিক হয় নাই। জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা মসজিদ। قال النبي صلى الله عليه وآله وسلم أحب البلاد إلى الله مساجدها وأبغض البلاد إلى الله أسواقها। পয়গম্বর বলেন, জমিনের মধ্যে শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ, আর সব থেকে খারাপ জায়গা হলো বাথরুম। কি ঠিক? বাথরুম কি বাজার। নবী বাথরুম রে খারাপ না বলে বাজারকে খারাপ কেন বললেন? এর একমাত্র কারণ, মানুষ বাজারে গিয়া যেই পরিমাণ গুনাহ করে ফেলে ওই পরিমাণ গুনাহ বাথরুমে হয় না। উত্তম জায়গা আল্লাহর ঘর, যেখানে সেজদা দেয় মানুষ সেখানে কম যায়, বাজারে বেশি যায়। মনে হয় জানো গোপনে ইশারায় বলতে থাকে, নবী কথাটা মনে হয় ঠিক বলেন নাই। নবী যদি আমগো মনের মতো বলতেন, খারাপ জায়গা হলো মসজিদ, ভালোটা হলো বাজার। মানুষ বাজারের মধ্যে সময় বেশি কাটায়, মারপিটার রং তামাশা সেখানে বেশি হয়।
এবার বলবেন বাজারে তো নবীও যাইতেন, আমরা হুজুরেরাও তো বাজারে যাই, ব্যবসা করি। আবু বকর ব্যবসা করেছেন, আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ব্যবসা করেছেন, বাজারে যাইতেন সব নবীরা, সব আল্লাহওয়ালারা। এরপরও কেন বাজারকে খারাপ বললেন? বাজারে যাইতে নিষেধ নাই ও বান্দা, বাজারে গিয়া গুনাহ করা তোমার জন্য নিষেধ। জরুরত সারার জন্য বাজারে যাও, আবার ব্যাক করে ঘরে যাও, ওখানে বাজে কোনো কথা যেন না হয়, কারণ ব্যবসা করা হালাল। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ব্যবসা আল্লাহ হালাল করেছেন, সুদ আল্লাহ হারাম করে দিয়েছেন। এরে নবীর আশিক, উত্তম জায়গা আল্লাহর ঘর, কিন্তু এই জায়গায় মানুষ ঢুকতে গিয়েও কোনো আল্লাহর ভয় অন্তরে রাখে না। আল্লাহর ঘরে যারা যাবে এরা জমিনের কোনো মেহমান না, এরা আমার মালিক রব্বুল আলামিনের মেহমান। এমপি সাহেব ডাকলে মানুষ কত সুন্দর সজ্জিত হইয়া এমপি সাহেবের ডাকে সাড়া দেয়। ও মানুষ, আপন কোনো আত্মীয়র বাড়ি গেলে পুরান জামা বাদ দিয়া নতুন ড্রেস পরিয়া যায়। আমার আল্লাহর বাড়ি নামাজে যারা যাও, তোমরা গেঞ্জি পরে যাও কেন, ময়লা জামা নিয়া যাও কেন? আল্লাহর মেহমান তো আল্লাহর ঘরে আল্লাহর সাজে সজ্জিত হয়ে যাওয়া দরকার। সেখানে গেঞ্জি পরে যায়, টুপি নাই, জুতা নাই, আবার গেঞ্জির ভিতরে কত বাঘ ভাল্লুক বানরের ছবি, আবার কত ইংরেজি লেখা আছে না নাই? এই হলো নামাজের হালাত। হ্যাঁ, সবার শেষে যায়, আবার সবার আগে বের হয়। পাঁচ বেলার নামাজ তো নাই, ওই জুমার দিন যায়, তাও সুন্নতের খবর নাই। সালামের পরে দুরাকাত ইমাম সালাম দিল, বের হয়ে চলে গেল। জুমার সময় এত মানুষ, এরা ফজরেও নাই, আবার আসরেও নাই। এই নামাজ দিয়া মানুষ গুনাহ থেকে ফিরবে না। আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন এই নামাজই তাকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে একটা কাজের জন্য বানাইছি, ইবাদত। ইবাদত হবে নবীর তরিকায়। সীমানা কত দূর? বলে তোমার জিন্দেগি যেখানে যেখানে যাবে সেখানে ইবাদত।
এবাদাতটা নবীর তরিকায় হবে, শুধু জিকির করা এবাদাত না। ও বান্দা, তুমি খানা খাইবা এবাদাত, তুমি খানা খাইবা না তাও এবাদাত। খানা সামনে রেডি, পেটের ভেতরে ক্ষুধা, ইফতারির টাইম বাকি আধা ঘন্টা, ক্ষুধাও আছে, খানাও সামনে আছে হালাল, রোজাদার খাইবেনি কেন? এই সময় খানা খাওয়াটা তোমার জন্য আল্লাহর বিধানে নাই, না খাওয়াটা এবাদাত। খানা হালাল কিন্তু খাওয়া কিনা এবাদাত না। রোজার হালাতে তোমার সামনে খানা, পেটেও ক্ষুধা, তারপরও খাওয়া যাবে না, কারণ আল্লাহর বিধানে নাই, নবীর তরিকায় নাই। এই সময় খানা ক্ষুধা থাকলেও খাওয়া যাবে না, না খাওয়া এবাদাত। নামাজ পড়ো এবাদাত, নামাজ না পড়াটাও এবাদাত। রোজা রাখা যেমন এবাদাত, একটু আগেই কিন্তু জবাব দিয়েছি রোজা না রাখাটাও এবাদাত। ঈদের দিন রোজা রাখা এবাদাত নাকি রোজা না রাখা এবাদাত? সূর্য যখন ডুবে, সূর্য যখন উঠে, তখন নামাজ পড়া এবাদাত নাকি না পড়া এবাদাত? ভাইরা আমার, নামাজ পড়া যেমন এবাদাত, না পড়াটাও এবাদাত। সব হতে হবে আল্লাহর জন্য, মদিনাওয়ালা নবীর তরিকায়। কিন্তু বড় দুঃখ, আল্লাহকেও চিনি না, মদিনাওয়ালা নবীর আদর্শ তরিকাও চিনি না। এখন আমরা কেমনে ইবাদত করব, সিস্টেম কেমনে জানবো? মদিনার নবী এক ঠিকানা দিয়া গেছেন, ওই ঠিকানায় গেলে ইবাদত শিখবা, তরিকাও পাইবা। ওই ঠিকানার নাম হলো উলামায়ে আহলে হকের সোহবত। ইলমে রায়ে জাজু করদন বেহিসাব, খুলকে রাদাদন জবাবে বাসওয়াব, হক নাদারত দোস্তে খলকা জারে রাহ, নিস্তে ই খসলত একে দিনদারে রাহ। আল্লাহর জন্য ইবাদত করো, অল্প হলেও নাজাতের জন্য যথেষ্ট। আল্লাহ বেশি আমলের জন্য তোমাকে টাইট করেন নাই, তাকিদ দেন নাই, বরং আল্লাহ কোরআনের এক জায়গায় বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাকে জমিনের মধ্যে পাঠাইছি পরীক্ষা করে যাচাই করে দেখব কারা উত্তম আমল করে। আকসারু আমালা বলেন নাই, আহসানু আমালা। বেশি আমল আল্লাহ চান না, আল্লাহ চান অল্প আমল, তবে আমলটা হতে হবে আল্লাহর জন্য।
ইবাদত কার জন্য? মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ-জাহা। আল্লাহর এক বান্দি, নারী না পুরুষ, আল্লাহ তাআলার এক বান্দি এমন কোন গুনাহ নাই করে নাই, গুনাহের সাগর, জঘন্যতম গুনাহের মধ্যে লিপ্ত হয়ে নারীটার জিন্দেগিটাকে গুনাহের ফাউন্ডেশন বানায় ফেলল। হেদায়াতের মালিককে আর জোরে বলেন, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ চাইলে হেদায়াত দিবেন তো হয়ে যাবে, আল্লাহ যদি চান না হেদায়াত দিবেন না, সে হেদায়াত পাবে না। আল্লাহ যদি হেদায়াত না দেন, পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে হেদায়াতের দরজা দিয়ে ঢুকাবেন। ভাইরা আমার, আমার নবী যার কোনো তুলনা নাই, যেই নবীর মতো নবী নাই, কেমন নবী আমার, যে নবীর চেহারা মোবারকে একটা নজর দিলে দীর্ঘদিনের ক্ষুধা নিবারণ হয়ে যায়। আরো আস্তে করে বলেন, কেমন নবী আমার। কপাল বড় খারাপ, আমরা সেই নবীরে চিনলাম না, বহু বিধর্মীরা চিনে চিনে আজ কালেমা পড়েছি। মুসলমানের ঘরে জন্ম নিয়ে নবীকে চিনলি না রে যুবক। যদি নবীকে চিনতে রে বাবা, ওই নবীর আদর্শ জবাই কর্তা না, বেঈমানের পা চাটা গোলাম হইতা না। কেমন মায়ার নবী আমার, তেইশ বছরে এমন এক আদর্শ নবী রেখে গেলেন, কিয়ামত পর্যন্ত নতুন কোনো আদর্শের প্রয়োজন হবে না। আমার নবীর আদর্শই পাওয়ারফুল এবং পারফেক্ট, কিয়ামত পর্যন্ত কোনো সংশোধনী লাগবে না। যদি কোনো মুনাফেক আওয়াজ দিয়ে কয় সেই দেড় হাজার বছর আগের ইসলামটাকে একটু মোটিফাই করা দরকার, সেই মুহাম্মদের দেড় হাজার বছর আগের পুরানো আদর্শ একটু চেঞ্জ করা দরকার, জুতা হাতে নিয়ে জানায় দাও রে বেঈমান, তোর বিবেকটাকে পরিশুদ্ধ করা লাগবে, চেঞ্জ করা লাগবে। মুহাম্মদের আদর্শ কিয়ামতের আগে চেঞ্জ করার প্রয়োজন হবে না।
এই কোন ইহুদি, কোন খ্রিস্টান, কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন বিধর্মী আজও পর্যন্ত বলার সাহস পায় নাই মোহাম্মদের আদর্শকে চেঞ্জ করো। কে পেয়েছে? ইসলামের ব্যানারওয়ালা একদল মোনাফেকরা বলে দেড় হাজার বছর আগের সেই ইসলামকে মোটিফাই করা দরকার। এদের থেকে খুব সাবধান। ওই নবীর আদর্শ এত পাওয়ারফুল এবং পারফেক্ট, দেড় হাজার বছর পর আজও সেই নবীর আদর্শের কারণে এত গরমের মধ্যেও হাজার হাজার মানুষ বসে আছেন। টাকার লোভ নাই, খাওনের কোনো ফিকির নাই, বসার জায়গাও ভালো না। কোন এমপি সাহেব এতগুলো মানুষ যদি এক জায়গায় বসায় রাখতে চাইতেন, আসা যাওয়ার অগ্রিম গাড়ি ভাড়া দিতে হতো, ঠিক নেই? বসার জন্য ভিআইপি ব্যবস্থাপনা, এরপরে ফাঁকে ফাঁকে নাস্তা না হয় চেয়ারের বাড়ি, এরপরে নিয়ন্ত্রণের জন্য কত আইন শৃঙ্খলা বাহিনী। কিন্তু তাকাইয়া দেখো এতগুলো মানুষ এখানে বসছে, আসা যাওয়ার ভাড়া দেওয়া হয়েছে, বরং ফাঁকে দিয়া কিছু টাকা রেখেও দিল দ্বীনের নিসবতে দান হিসাবে। অনেক আবেগওয়ালা মুমিন পুরা টাকা দিয়া দিছে দ্বীনের জন্য, প্রয়োজনে হেঁটে হেঁটে ঘরে যাবে। বসার ভিআইপি ব্যবস্থা, কথা বলেন না কেন? অনেকে দাঁড়ানো, বসার কোনো জায়গা নাই। কে ধনী, কে গরিব, কে শিক্ষিত, কে মূর্খ, কোনো ভেদাভেদ নাই। ফাঁকে ফাঁকে কোনো পানীয় নাস্তার আয়োজন, নিয়ন্ত্রণের জন্য কোনো আইন শৃঙ্খলা বাহিনী। এতগুলো মানুষ র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর দিয়াও নিয়ন্ত্রণে রাখা যায় না। আর এতগুলো মানুষ বসার কাইফিয়াত নাই, জায়গা সুন্দর না, খানারও আয়োজন নাই, টাকারও কোনো ব্যবস্থা নাই, যাবে কেমনে ঘরে তারও কোনো চিন্তা নাই, চুপচাপ বসে আছে। একটু চিন্তা করা দরকার, এটাকে কেউ না কেউ পেছন থেকে নিয়ন্ত্রণ না করলে তো হয় না। যিনি কুদরতের দ্বারা নিয়ন্ত্রণ করেন তিনি আমার আল্লাহ। ওই আল্লাহকে এখনো চিনো না এর যুবক? কই আজকে এত দুশ্মন সারা দুনিয়া জুড়ে।
অন্ধকারে পালায় রওনা দিছেন, হাসেন আবার, আমার তো লজ্জা লাগে যে আপনার অন্তরে ভয় আসলো না, অন্ধকারে পালায় যাবেন, এটা কোন অভ্যাস? ঠিক বে ঠিক বুঝে বইলেন, বদনাম কিন্তু আপনাদেরই। ভাইরা আমার, সারা পৃথিবী জুড়ে এত দুশ্মন, ইহুদি বেঈমান সব বিধর্মীরা চায় কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যাক, মাদ্রাসা বন্ধ হয়ে যাক, ওয়াজ মাহফিলের মাইকের আওয়াজ বন্ধ করো, শব্দ দূষণ। এইভাবে যুগে যুগে ওরা ষড়যন্ত্র করল, হাজারো মাদ্রাসা বন্ধ করে দিল, আলেমরে জবাই করলো, ফাঁসির মঞ্চে ঝুলাইলো। এখনো অপচেষ্টা কম করে না কোরআনের আওয়াজ বন্ধ করার জন্য। অথচ আমরা তাদের বিরোধী শক্তি না, আমরা বিরুদ্ধে বলি না। এতক্ষণ বয়ান করলাম, আরো করি, করতেছি, করব। কই হিন্দুদের বিরুদ্ধে বলি নাই, খ্রিস্টানের বিরুদ্ধে বলি নাই, ইহুদির বিরুদ্ধে বলি নাই, বৌদ্ধদের বিরুদ্ধে বলি নাই। এমন কি আমাদের ভেতরগত মুসলমানের ভেতরে কত দল আর কত মত। পাঁচকল্লি টুপি মাথায় দিয়ে বয়ান করতেছি, কোনদিন ভিন্ন টুপিওয়ালার বিরুদ্ধে বলি নাই। অথচ তাদের কাছে একটু জিজ্ঞাসা করতে মনে চায়, তুমি আমার সাদা টুপির বিরোধিতা কেন করো? কওমি মাদ্রাসায় লেখাপড়া করলাম, আজ পর্যন্ত আলিয়ার বিরুদ্ধে বলি নাই, স্কুল কলেজের বিরুদ্ধে বলি নাই। তাদেরকে জিজ্ঞাসা করতে মনে চায়, হজরতের আপনারা কওমির বিরোধিতা কেন করেন? তাবলিগের সমর্থন করি, কোনোদিন তাবলিগ যারা করে না গালি দেই না, হিংসা করি না, দেখলে সালাম দেওয়ার চেষ্টা করি। জিজ্ঞাসা করতে মনে চায়, আপনি কেন তাবলিগের বিরোধিতা করেন? ইয়া নবী সালামু আলাইকা বলিয়া যারা দাঁড়াইয়া নবীর টান দিয়া মদিনার থেকে নিজের বুকের সাথে নিয়ে আসেন স্টেজে, আমরা গালিও দেই না, হিংসাও করি না, দেখলে সালাম দেই। কিন্তু জিজ্ঞাসা করতে মনে চায়, আমরা যারা ইয়া নবী সালামু আলাইকা বলি না, আপনাকেও খারাপ জানি না, আপনি কেন আমাকে খারাপ জানেন?
এত বয়ান করি, একটা ইচ্ছা করে কাউকে আঘাত করার মূলক কোনো কথা বলি না। দুই একটা কথা যদি অনিচ্ছায় হয়ে যায়, আল্লাহর কাছে বারবার ক্ষমা চাই, বয়ানের শেষে মোনাজাতে তওবা করি, ক্ষমা চাই। কারণ যে যেই লাইনেই হই না কেন, এখানে কত লাইনের মানুষ, কেউ সাদা টুপি, কেউ কালো টুপি, কেউ বসে নবীরে সালাম দেয় দরুদ পরে, কেউ দাঁড়ানো, কেউ কওমি, কেউ আলিয়া, কেউ চরমনাই, কেউ তাবলিগ, আছে না? কিন্তু আমাদের দিলের তামান্না এবং অন্তর বড়, আমরা সব কথার একটা কথা দিয়ে দিলটারে সান্ত্বনা দেই। কে চরমনাই, কে উজানি, কে বাহাদুরপুর, কে নানুপুর, কে তাবলিগ, কে কোন দলের মানুষ, কে কোন টুপি পরে জানার দরকার পড়ে না। আমগো জানার একটাই পর দরকার হলো, আমরা যে যেই লাইনে থাকি আমরা সবাই আল্লাহর গোলাম, মদিনাওয়ালা নবীর উম্মত মুসলমান। কি অন্তরে জায়গা দিতে মন চায় না? না কি পরিমাণ অন্তর লইয়া ঘুরেন যে আমগো মতো বান্দারে দেখলেই চান্দি গরম। কি অন্তর এত ছোট কেন? পুঁটি মাছ খান না? বড় মাছ খাবেন, মাছের মাথা খাবেন, দিল বড় হবে। আমি পাঁচকল্লি মাথায় দিয়ে আপনাকে তো গালি দি নাই, আপনার গালি কেন? ও গালি দেওয়া সুন্নত না? কি আপনার পীর সাহেবের সুন্নত না মদিনার সুন্নত? এরে যুবক, অন্তরটাকে বড় বানা, মানুষের বুকে লাগানোর গুণটা অর্জন কর। লাথি মারার গুণ তো মদিনার গুণ না, গালি দেওয়ার গুণ তো মদিনার নবীর গুণ না, গালি না দেওয়া মদিনার গুণ। লাথি না দিয়া বুকে লাগাবি মদিনার আদর্শ। যদি বান্দার দিলটা নরম থাকে আলহামদুলিল্লাহ, গরম থাকলে বেশি বেশি রোজা রাখো, মদিনার নবীর উপরে দরুদ পড়ো, দিল ঠান্ডা হয়ে যাবে। দরুদ পড়লে কি জেলাভি লাগবে? এটা কোন কথা? হাঁটতে চলতে উঠতে বসতে সব সময় নবীর দরুদ পড়ো, দরুদ কম হবে না বেশি? দরুদ পড়লে কি দাঁড়াই তৈব? তাহলে ঘুমাবাও দাঁড়াইয়া। কেউ যদি বিছানায় শুয়া শুয়া দরুদ পড়ে সওয়াব হবে না গুনাহ? যত পারো দরুদ পড়ো। এরপরেও মা বাবা সন্তানের মাঝে ঘরের ভিতরে তর্ক হয়নি। এই যুবকেরা সোজাওয়া, দিল সোজা কর, তোর মাথা সোজা করতে কই নেই। ঘরের ভিতরে সন্তান মা বাবার ভেতরে, ঘরের ভেতরে বসে তর্ক হয়নি। তর্ক হইলে কি সন্তানেরা ফেসবুকে লেখে বাবার বিরুদ্ধে, মায়ের বিরুদ্ধে, মাইক লাগায়। তা চারদিকে দুশ্মন আর দুশ্মন, ক্যামেরা ফিট করা সাংবাদিক, গোপন হলুদ সাংবাদিক, দোষ পাইলে তিলেরে তাল বানাবে। আমরা বিতর্গত যদি টুকটাক দ্বন্দ্ব হয়, এটা ফেসবুকে লেখো কেন? ও তোমার লজ্জা নাই এই কারণে। তো লজ্জাপতি গাছ আছে আমগো কুয়াকাটা আছে? হ্যাঁ, এই গাছের শিকড় খাও দুইয়া দুইয়া। পয়গম্বর বলেন, লা ঈমান লিমান লা হায়া আলা, আল্লাহর কসম, আমার সোনার বাংলাদেশে নাস্তিক আছে হাতে গোনা কয়েকটা, বেশি মাদ্রাসা কম, পীর মুরিদি, মুসলমান, মসজিদ, আলেমোলামা, ছাত্র। আমাদের সামনে কথা বলতে হলে তো অনুমতি নেওয়া দরকার ছিল, কথা ঠিক না? আমরা কেন দুর্বল? একমাত্র কারণ।